হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে জানাই তোমাদেরকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো সকালবেলা ওই যে উঠে টুকটাক ঘুরঘার করেছি, করে নিয়ে তারপরে চা খেয়ে নিলাম, নিয়ে এখন চলে এলাম। আর বিছানাপত্র তো আগেই গুছিয়ে নিয়েছি। জানো তো, যেহেতু সামনেই ক্রিসমাস ডে, সেই জন্য আমাদের এখানে শুধু গান চলছে 2-3 দিন ধরে, অটোমেটিক মানে সারা দিন রাত গান চলছে, এরকম একটা ব্যাপার। তো কথা বলতেই ভয় পাই, প্রচণ্ড গান চলে না সেই জন্য। যেহেতু পাশেই চার্চ আর পাশেই মেলা হবে বড়, আর ক্রিসমাস ডের দিন বাড়িতে মানে বোন, দিদি, বড় মা তারা আসবে, তাদেরকে বলেছি যেহেতু পাশেই মেলা হচ্ছে আর বড়দিন বলে কথা, সেই জন্য। তো যাই হোক, দেখো এখন বেজে গেছে 8টা, 8টা বেজে গেছে। এখন চলো একটু বাইরে যাই। বাইরে এখন একটু গানটা অফ হয়েছে এই আর কি। তো সমস্ত কাজ বাজগুলো কমপ্লিট আমি করে নিয়েছি। তো একটু বেলায় ওই যে মাছ রান্নার সমস্ত কিছু রেডি করব এই আর কি, আর কিছু না। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকে ব্লগটা অনেক ভালো লাগবে। আর সত্যি এই কদিন অনেক ঠান্ডা পড়েছে, তাই না? তো চলো, ঘর গুছিয়ে একদম কমপ্লিট করে নিয়েছি। তো চলো এখন একটু বাইরে যাওয়া যাক, বাইরে গিয়ে রৌদ্রের মধ্যে ঘোরা যাক, কারণ ঘরের ভিতর তো বেশ ঠান্ডা লাগছে। তো এখন চলে এসেছি আমাদের ঘরের পিছনে বাগানে। এখানে দেখো বাবা অনেক সবজি গাছ লাগিয়ে রেখেছে, সেইগুলো এখন তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে আমি চলে এলাম এখন মাছ কাটতে। আর এখানে দেখো কত রকমের মাছ আছে, তেলাপিয়া মাছ, পোনা মাছ, আর একটু চচ্চড়ির জন্য নোনা মাছ আছে। সেইগুলো আমি একটা একটা করে কেটে নিচ্ছি। নিজের বাড়িতে সবজি গাছ লাগানো থাকলে যখন ইচ্ছা তখনই তুলে নেওয়া যায়, আর টাটকা টাটকা সবজি পাওয়া যায়, তাই না? তো ওই যে টাটকা টাটকা সবজি তুলে আমাদেরও রান্না হয়। এদিকে দেখো আমার মাছ কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আমি যাচ্ছি ঘাটে, আর ঘাটের মধ্যে একটা একটা করে ধুয়ে নিচ্ছি। একটু আঁশ আছে সেইগুলোকেও ঘষে ধুয়ে নিচ্ছি। আর জল তো খুব ঠান্ডা, কনকনে ঠান্ডা, পা দিলে পা যেন মনে হচ্ছে আমার পা গেল বরফ হয়ে। তো যাই হোক, কিছু করার নেই, লাফ দিতেই হবে। দিনে যে কতবার নামি তার তো কোনো ঠিক নেই। একটা একটা করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আবার উপরে আরও থালা বাসন আছে, সেইগুলোকেও আমি ধোবো মাছ ধোয়ার পর। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আমাদের রাস্তায় দেখো কত ছেলেপুলে, কেন বলো তো? দেখো এখানে ঘুড়ি ওড়াচ্ছে, সেই যে ভালো দেখা যাচ্ছে না, তো যাই হোক এই যে এরা সবাই মিলে এখন ঘুড়ি ওড়াচ্ছে আর বক বক করছে। তো আমার সকালে সমস্ত কাজ বাজ সারা কমপ্লিট হয়ে গেছে। এবার যাব আমি স্নান করতে। স্নান টান করে নিয়ে ঠাকুরের পূজা দিয়ে নিয়ে তারপরে আমি করব রান্নার সমস্ত কিছু রেডি। আর জানো কারেন্ট চলে গেছে, কারেন্ট প্রায় 2 ঘন্টা কি 3 ঘন্টা মতো আসবে না এরকম ফোনে মেসেজ দিয়েছে। কারেন্ট চলে গেলে তার আগের দিনই মেসেজ দিয়ে দেয়, তো 2-3 ঘন্টা নাকি কারেন্ট আসবে না। ভালোই হচ্ছে, গান বাজনা সব অফ হয়ে গেছে। তো যাই হোক চলো আপাতত এখন স্নানটা করে আসি। স্নান করে ঠাকুরের পূজা দিয়ে চলে এলাম আমি এখন রান্নাঘরে, কুমড়ো দিয়ে মাছের ঝোল বানাবো। আর এইদিকে দেখো এগুলো হচ্ছে মাছের কাঁটা, জানো মাছ যে চেঁচে চেঁচে নিয়েছে আর তার যে কাঁটাগুলো সেইগুলো আমরা খাই। কিন্তু সত্যি বলতে এগুলো না মাংসর থেকেও অনেক টেস্ট, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে আছে দেখো ধনিয়া পাতার চাটনি, এটাও খেতে বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া অল কমপ্লিট করে এখন দুপুরবেলা আমি রেডি হয়ে নিয়েছি, রিলস বানাচ্ছিলাম। আর দেখো তোমাদের সাথে কেমন মজা করছি, একটু ডান্স করছি আর কি। তো চলো ড্রেসটাকে চেঞ্জ করে নিই, নিয়ে এখন আমি ঘর বাড়িটা মানে ঝাটফাট দিয়ে পরিষ্কার করে নিই। শীতকালে না সব কিছুই ড্রাই হয়ে যায়, আমাদের স্কিনও ড্রাই হয়ে যায়, কেমন টান টান ধরে, এই যে মাটিও শীতকালে না প্রচুর ধুলো ধুলো ওড়ে, ধুলো ওঠে। তো সেখানে আমি জল ছড়া দিয়ে তবে ঝাড় দিই, তবে এখন ধুলোটা অত ওড়ে না বলে জল ছড়াটা দিতে লাগলো না, এমনি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। ড্রেস করে নিয়েছি চেঞ্জ, জামা পাল্টে নিয়েছি, নিয়ে ঘর দেওয়া উঠান তো ঝাড় দিয়ে নিলাম দেখলে। তারপরে চলে এলাম এখন একটু বসবো। আর এখন অতটা গরম নেই যে এখানে বসতে হবে, ঠান্ডা। তো ঠান্ডার সময় জলেতে বসলে কী হয় বলতো, একদম হাওয়াটা এসে, হাওয়া এসে ঠান্ডা ঠান্ডা লাগে। বলো এখন শীতকালে কি কেউ জলের ধারে বসে? বসলেই ঠান্ডা। চলো আপাতত একটুখানি বসবো আর একটু ঘোরাঘুরি করবো, তারপরে এই যে এগুলো সব রিমুভ করব, করে নিয়ে দেখি কি করা যায়। চলো।
1 2 3 4 5 6 7 8 9 1 2 3, 4, 5, 6, 6 খাবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10।
তো বন্ধুরা দেখো, সন্ধ্যাবেলা এখন আমি খাচ্ছি চুরমুর। তো মা এনেছে বাটি করে, সামনেই দোকান বসে আছে, সেখান থেকে মা এনে দিয়েছে। আর বই পড়ানো হয়ে গেছে, পড়িয়ে নিয়ে এখন খাচ্ছি এই যে চুরমুর। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে যাবো রুটি বানাতে। মা আর আমি মিলে রুটি বানাবো। রুটি বানিয়ে নিয়ে দুপুরের তরকারি আছে তাই দিয়ে খাবো, আর কিছু তরকারি হবে না, দুপুরের তরকারি অনেকটা রয়েছে, আর দুপুরের তরকারি কিন্তু বেশ ভালো হয়েছে। তো চলো এখন আমি খাই। খালি পড়া তুমি নেবে? হ্যাঁ, হাত বাড়িয়ে নাও, পুরো বাটিটাই নেবে, ওঠেই না। শীতকালে না সন্ধ্যাবেলা ভাত খেতে একদমই ভালো লাগে না। তো আমার মতো কার কার মনে হয় কমেন্টে জানিও। তাই জন্য এখন বানিয়ে নিচ্ছি রুটি। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমাদের রুটি বা পরোটা যাই হোক কিছু হয়। তো দুপুরের তরকারি অনেকটা আছে, সেই তরকারি দিয়েই সন্ধ্যায় এখন খাবো রুটি। তো খাওয়া দাওয়া অল কমপ্লিট করে এসে এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর দেখো আমি কিভাবে প্যাকিংটা করি, শুধু তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। দেখছো আমি কেমনভাবে প্যাকিং করছি, প্রচুর ঠান্ডা ঢোকে জানো তো। তো যাই হোক চলো আজকে ভ্লগটা এইটুখানি, কেমন লাগলো জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।